নমস্কার বন্ধুরা, Greenfly Gardens চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি এমন একটি গাছকে প্রপাগেট করে দেখাবো যে গাছটি ঘর সাজানোর জন্য এবং ঘরের ভেতর তৈরি হওয়া টক্সিন গ্যাসকে হ্রাস করার জন্য খুবই কার্যকরী একটি গাছ। বন্ধুরা, এই গাছটির নাম হলো এরালিয়া গাছ। আপনারা যে কোনো নার্সারিতে এই গাছটি পেয়ে যাবেন। এছাড়া যদি কোথাও এই গাছটি দেখতে পারেন তবে একটি ডাল নিয়ে এসেও তা বাড়িতে চারা তৈরি করতে পারবেন। এই ভিডিওটিতে আমি এই এরালিয়া গাছের ডাল থেকে কিভাবে কম সময়ে ও কার্যকরী চারা তৈরি করা যায় তা দেখাবো। বন্ধুরা, এরালিয়া গাছের ডাল থেকে চারা তৈরি করতে সবার প্রথমে আপনাকে গাছের একটি মোটা তাজা মধ্যবয়স্ক ডালকে নির্বাচন করতে হবে। কচি ডাল এবং অধিক বয়স্ক ডাল থেকে চারা হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখুন বন্ধুরা, আমি এখানে একটি মোটা ডালকে কেটে নিচ্ছি। এরপর এটাকে তিন থেকে চারটি চোখ রেখে ছ ইঞ্চি মতন টুকরো করে নেব। আমি এখানে দুটি স্টিম কাটিংকে চারা করে দেখাবো এবং আমি একটি অভিনব পদ্ধতিতে এটিকে চারাতে রূপান্তরিত করব এবং তিরিশ দিনের মাথায় এর আপডেট রেজাল্টকেও দেখাবো। বন্ধুরা দেখুন, দুটো স্টিমকে ভালোভাবে কেটে নিয়ে এখন যা করতে হবে তা হলো নিচের দিকটিতে বা গোড়ার দিকে ডালের কিছুটা পরিমাণ ছালকে একটি পরিষ্কার চাকুর সাহায্যে তুলে নেবেন। দেখুন আমি কিভাবে তা করছি। এরপর এটিকে দ্রুত চারাগাছে তৈরি করতে আমি এখানে একটি অ্যালোভেরা ডালকে নিয়েছি। এরপর এই অ্যালোভেরার ডালটিকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এখন এর সাথে দু তিন টুকরো দারচিনিকে নিচ্ছি। এরপর এই দুটি উপকরণকে হামানদিস্তায় ছেঁচে নেব এবং এটি একটি পেস্ট মতন দেখতে হবে। দেখুন বন্ধুরা, এটি পেস্ট হয়েছে। এরপর ডালের নিচের অংশটিকে এই পেস্টটির দ্বারা ভালোভাবে মেখে নেবেন। বন্ধুরা, গাছের ডালকে দ্রুত চারা পরিণত করতে মূলত রুটিং হরমোন প্রয়োজন। আমি এখানে প্রাকৃতিক উপায়ে রুটিং হরমোন তৈরি করেছি, যা গাছটিকে দ্রুত শেকড় গজাতে সাহায্য করবে। এরপর বন্ধুরা, কাটিংয়ের উপর দিকে কিছুটা ছত্রাকনাশকের প্রলেপ দিয়ে দিচ্ছি। এর ফলে কাটিংটা উপর থেকে আর শুকিয়ে যাবে না। এখন এই কাটিং দুটোকে গ্রো করতে আমি একটি পাত্রে বালি নিয়ে নিচ্ছি। এখানে শুধুমাত্র বালির ব্যবহার করেছি। এখন একটি কাঠির সাহায্যে ডাল দুটোকে বসানোর জন্য কিছুটা ফাঁকা করে নিচ্ছি, যাতে রুটিং হরমোনটি মুছে না যায়। অবশেষে ডাল দুটো বসানোর পর এতে কিছুটা জল প্রয়োগ করে নিচ্ছি।
এখন বন্ধুরা, এই পাত্রটিকে একটি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। বন্ধুরা দেখুন, তিরিশ দিন পর চলে এসেছি। এই ডালটিকে এখন আপনাদের সামনে তুলে দেখাবো যে এতে কোনো শেকড় গজিয়েছে কিনা। দেখুন, মাত্র তিরিশ দিনে একটি ডালে শেকড় হয়েছে। দ্বিতীয় ডালটিতে যদিও এখন পর্যন্ত শিকড় হয়নি, তবুও আর কিছুদিন থাকলে এতেও শিকড় হতো। বন্ধুরা, আমার এই পদ্ধতিতে আপনারাও এরালিয়া গাছের ডাল থেকে চারা তৈরি করুন। এই এরালিয়া গাছ শুধু ইনডোরে ঘরের বিষাক্ত গ্যাসকে দূর করতেই নয়, এছাড়া এই গাছটি বাইরের দূষিত বায়ুকেও পরিশোধন করার পাশাপাশি এই এরালিয়া গাছে অনেক ভেষজ গুণাবলীও আছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তা জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।